যারা হাঁসের মাংস গন্ধের জন্য খেতে চান না, একবার হলো এভাবে রান্না করে দেখতে পারেন। এভাবে রান্না করলে হাঁসের মাংসে কোনো ধরনের গন্ধ থাকবে না। আমি এর আগে কখনোই হাঁসের মাংস খেতে পারতাম না, এ প্রথমবার এভাবে রান্না করার পর হাঁসের মাংসটি টেস্ট করেছি, তাহলে বুঝুন রান্নাটি কতটা মজাদার হয়েছে। আর যারা খেয়েছে সবাই খুব প্রশংসা করেছে, আপনারাও কিন্তু বানিয়ে দেখতে পারেন। তো তাহলে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট তিন চার টুকরো দারচিনি, পাঁচ ছয়টি এলাচি, দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে ব্যবহার করেছি। এটাকে কিছুক্ষণ ধরে তেলের মধ্যে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ব্যবহার করেছি, তাই পেঁয়াজগুলো দেখতে এরকম। এবার পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। যখনই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এরকম একটু লাল কালার হয়ে আসবে, সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তবে ঝালটি আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নিতে পারেন। তারপর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা যে কোনো গরম মশলার গুঁড়াই ব্যবহার করতে পারেন। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই সবগুলো মশলা ব্যবহার করেছি আমি এক কেজি পরিমাণ হাঁসের মাংসের জন্য। মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার এই পানিটাকে শুকিয়ে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। এর মাঝে আমি এর মধ্যে আরও এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছে ঝালের পরিমাণটি কিছুটা কম হয়ে গেছে, তাই কালারটি দেখতে এরকম। এছাড়া আর কোনো বাড়তি মশলা কিন্তু ব্যবহার করছি না। আর এই মশলা কষানো দেখেই হয়তো বুঝতে পারছেন রান্নাটি কেমন হবে। এবার আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে কেটে বেছে রাখা হাঁসগুলো দিয়ে দিচ্ছি। আর এই হাঁসগুলো কিন্তু চামড়া সহ রান্না করছি। হাঁসগুলো দেওয়ার পর এগুলিকে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে বিশ মিনিটের জন্য চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করব। তবে এর মধ্যে কোনো ধরনের পানি ব্যবহার করব না। দেখুন হাঁস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে, আর যে হাঁসের চামড়াগুলো দেখতে পেয়েছেন সেগুলি থেকে তেল বের হয়ে চামড়াটা কতটা ছোট হয়ে গেছে। তো বিশ মিনিট পর হাঁসটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন এ পর্যায়ে কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, তবে হাঁস থেকে কি পরিমাণ তেল উঠেছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখনো পর্যন্ত হাঁসে কোনো ধরনের পানি ব্যবহার করিনি। তবে আমাদের দেশের হাঁসগুলো থেকে কি এরকম পানি বের হয়ে আসে কিনা সেটা আমার জানা নেই, কারণ আমি প্রথমবার হাঁস রান্না করছি এই আমেরিকায় এসে। আর এই হাঁসগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তাই এটা রান্না করাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এভাবে হাঁসটাকে রান্না করে নিয়েছি প্রায় চল্লিশ মিনিটের মতো। একটু পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে নেড়ে কষিয়ে নিয়েছি।
আর এখনও কিন্তু দেখতে পাচ্ছেন হাঁসের যে পানিটা, সে পানিটা কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে যায়নি। তাও আমি এ পর্যায়ে পানি ব্যবহার করছি পর্যাপ্ত পরিমাণ, কারণ এর থেকে বেশিক্ষণ ধরে কষিয়ে নিলে দেখা যাবে হাঁসটি অতিরিক্ত নরম হয়ে যাবে, যেটা পরবর্তীতে খেতে খুব ভালো লাগবে না। এবার এ ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আজকের হাঁস রান্নায় আমি একটু ঝোল ঝোল রাখবো, তবে কেউ যদি ঝোলের পরিমাণটি কম রাখতে চান তাহলে প্রথমে যে পানিটি ব্যবহার করেছি সেই পানির পরিমাণ কমিয়ে দিবেন। আর আরেকটি কথা বলে রাখি, আমাদের দেশের হাঁসগুলো হলে কিন্তু আমার মনে হয় আরেকবার পানি ব্যবহার করতে হতো, কারণ বাংলাদেশের হাঁসগুলো তো অনেক বেশি শক্ত থাকে। যদিও আমি কখনো খাইনি, কিন্তু সবাই বলেছে সেটাই শুনেছি। যাই হোক, এই ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঝোলটা কিছুটা কমে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর চেষ্টা করবেন এ ভাজা জিরার গুঁড়াটি ব্যবহার করতে, তাহলে রান্নাটি খুব মজাদার হয়। আর দেখুন, তেমন কোনো পানি ব্যবহার করিনি বা বেশিক্ষণ জালও করিনি, তারপরও হাঁসটি কতটা নরম হয়ে গেছে, ধরা মাত্রই ছুটে আসছে। বাট বিশ্বাস করুন, হাঁস রান্নাটি কিন্তু খুব মজাদার হয়েছে। আমিও এই প্রথমবারের মতো হাঁস রান্নাটি টেস্ট করেছি। চুলাটা বন্ধ করে আমি হাঁসটাকে চুলার উপর রেখে দিয়েছি। আর যেহেতু আমার চুলাটি ইলেকট্রিক চুলা, তাই এর ঝোলের পরিমাণটি আরও কিছুটা শুকিয়ে এসেছে সময়ের সাথে সাথে।